খাবারে বিষ বা টক্সিন, এই টাইটেলে যখন আমি রিসার্চ করা শুরু করেছি যে বাংলাদেশে কী কী খাবার রয়েছে, আশ্চর্যজনক হলেও সত্যি যে 80% খাবারে বিভিন্ন ধরনের chemical, কীটনাশক, টক্সিন বা যেটাকে বিষ বলা হয় সেগুলো দেওয়া থাকে। সো আমি যদি আপনাদেরকে লিস্ট করি যে কী কী খাবার খাবেন না, আমাদের খাদ্য তালিকা থেকে অলমোস্ট 80% খাবারই আমরা খেতে পারবো না। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে আমরা তো নিজেরা খাবার উৎপাদন করতে পারবো না, আমাদের তো এরকম ব্যাকয়ার্ড নাই যেখানে আমরা সব ধরনের ফল ফলাদি, শাকসবজি এগুলো উৎপাদন করছি অর্গানিক এবং সেটাই খাচ্ছি। আমাদের বাজারে যেতেই হবে, সেখানে যা আছে chemical সমৃদ্ধ যা যা খাবার ওটাই খেতে হচ্ছে, এছাড়া তো কোনো উপায় নেই। কিন্তু আজকে কথা বলবো এমন চারটা জিনিস যেটা আমাদের কন্ট্রোলে রয়েছে, যেটা আমরা ইচ্ছা করলেই অ্যাভয়েড করতে পারি, কিন্তু জেনে বা না জেনে এই সকল টক্সিন বা বিষ আমরা প্রতিদিনের খাবারের সাথে খাচ্ছি। আর আজকে কথা বলবো টক্সিক কেমিক্যালের ব্যাপারে, যেটা ইচ্ছা করলেই আমরা আমাদের খাবার থেকে বাদ দিতে পারি। চলুন দেখা যাক। হ্যালো দেয়ার, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার নাম Mahmudul. I am a biomedical scientist and I have a PhD in molecular medicine. এখন বলি এমন একটা কেমিক্যালের কথা বা টক্সিনের কথা যেটা শরীরে ঢুকলে আর বের হবে না, এই জন্য এটাকে বলে ফর এভার chemical. বিজ্ঞানীরা এদের নাম দিয়েছে PFAS। এই কেমিক্যালগুলো এমনভাবে তৈরি যে হিট, ওয়াটার, স্টেইন কিছুতেই এগুলো নষ্ট হয় না। আর এই PFAS কোথায় থাকে জানেন? আমরা প্রতিদিন এটা ইউজ করি, এটা থাকে আমাদের non-stick fry pan বা কুকওয়্যারে, ওয়াটারপ্রুফ মাস্কারা যেটা মহিলা যারা ইউজ করেন সেটাতে, কন্ট্যাক্ট লেন্সে, এমনকি স্যানিটারি প্যাডেও পাওয়া গেছে এই PFAS। Forever chemical কি করে? এটা শরীরে ফ্যাটি অ্যাসিডের মতো বিহেভ করে, মানে ব্লাড স্ট্রিমে ঢুকে প্রোটিনের সাথে বাইন্ড করে, লিভার, কিডনি, থাইরয়েড, এমনকি ব্রেনে পর্যন্ত চলে যায় এবং বছরের পর বছর শরীরে এটা জমে থাকে এবং কোনো ন্যাচারাল ওয়েতে সহজে ইজিলি এটা বের হয় না আমাদের শরীর থেকে। এর প্রভাব কী কী থাকতে পারে আমাদের শরীরে? থাইরয়েড হরমোন ডিসরাপ্ট হয়, মেটাবলিজম কমে যায়, হরমোনাল ইমব্যালেন্স হয়, ইররেগুলার পিরিয়ড হয়, fatigue, low birth weight, liver toxicity, even কিছু কিছু ক্যান্সারের রিস্কও বেড়ে যায় এই সকল PFAS জাতীয় chemical যদি আমাদের শরীরে থাকে। অনেক কোম্পানির বিরুদ্ধে কিন্তু অনেক লসুট হয়েছে এই PFAS এর কারণে, কিন্তু বাংলাদেশে সহ আরও পৃথিবীর বিভিন্ন দেশে এই ধরনের কুকওয়্যার বা non-stick ফ্রাই প্যান কিন্তু আমরা সবসময় ইউজ করে থাকি। আর আমরা যেটা করতে পারি সেটা হলো যে আমাদের সোর্স, যেটা PFAS এর যে সোর্স, এটাকে বন্ধ করতে পারি। Number 1, non-stick fry pan যেগুলো আমরা ইউজ করে থাকি সেটা ইউজ না করে স্টেনলেস স্টিল, সিরামিক কুকওয়্যার এগুলো ইউজ করতে পারি। মহিলাদের জন্য স্পেশালি সেটা হলো যে ওয়াটারপ্রুফ বা গ্রিস প্রুফ, অনেক সময় চিপ কসমেটিক পাওয়া যায়, এইসব কসমেটিক্সে কিন্তু প্রচুর পরিমাণে PFAS থাকে। আর একটু চেষ্টা করবেন যে একেবারে চিপ কসমেটিক্স যেগুলো রয়েছে সেগুলো ইউজ না করা। আরেকটা জিনিস যেটা করতে পারেন সেটা হচ্ছে PFAS filter water ব্যবহার করতে পারেন। এটাকে বলে সেফ ওয়াটার ফিল্টার। এর মধ্যে কিছু উপাদান থাকে যেটা PFAS আলাদা করে। ইউএসএ এটা প্রচুর ইউজ হয়, আমি জানি না এটা বাংলাদেশে আছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে দেখুন যে রিভার্স অসমোসিস বা আরও করতে পারে, এরকম যদি ফিল্টার নিতে পারেন এটা খুবই ভালো, এটা PFAS যেটা সেটার পরিমাণ অনেকটাই কমিয়ে দেয়।
Number 2, microplastics. আমরা নিজেরাও কিন্তু, আমি বিশেষ করে দিনে দিনে প্লাস্টিকে পরিণত হচ্ছি, রাইট? এই টক্সিনটা নিয়ে কথা যদি বলতে হয় তাহলে আসলে I am very scared, কারণ কোনো না কোনো জায়গাতে কোনো না কোনোভাবে আমরা সবাই এটার মাধ্যমে এক্সপোজড। পানি বলেন, লবণ, চায়ের কাপে বলেন, মধু, মানে যেখানে যাব আমরা, প্লাস্টিকের ওয়াটার বটলের কথা তো বাদই দিলাম, সব জায়গাতেই কিন্তু এই মাইক্রোপ্লাস্টিকের মানে কনজামশনের শিকার হচ্ছি আমরা। অনেকে আমরা একই ওয়াটার বোতল অনেক দিন ধরে, স্পেশালি প্লাস্টিকের ওয়াটার বোতল অনেক দিন ধরে ইউজ করি। প্লাস্টিকের ওয়াটার বোতল থেকে কিন্তু ধীরে ধীরে ওটাকে বলে লিচিং, লিচিং প্রক্রিয়ায় কিন্তু সব প্লাস্টিক যেগুলো রয়েছে বা মাইক্রোপ্লাস্টিক যেগুলো রয়েছে সেগুলো কিন্তু পানির সাথে মিশে যায়। আবার যদি আপনি প্লাস্টিকের কোনো কুকওয়্যার যদি মাইক্রোওয়েভ করেন, সেক্ষেত্রেও আপনার কিন্তু প্রচুর পরিমাণে মাইক্রোপ্লাস্টিকের এক্সপোজ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। ইউনিভার্সিটি অফ নিউ ক্যাসেলে একটা গবেষণায় বলা হয়েছে যে একজন মানুষ প্রতি সপ্তাহে একটা ক্রেডিট কার্ডে যে পরিমাণে প্লাস্টিক থাকে সেই পরিমাণে প্লাস্টিক খাচ্ছেন। যে ভাবুন তো আপনি একটা প্লাস্টিক মানে চাবাই চাবাই খাচ্ছেন, এরকম একটা অবস্থা। আপনি হয়তো ভাবছেন যে মাইক্রোপ্লাস্টিক খেলে বা মাইক্রোপ্লাস্টিক যুক্ত খাবার খেলে আপনার শুধু পেটে যাচ্ছে, এটা কিন্তু পেটে যাচ্ছে না। মাইক্রোপ্লাস্টিক কোথায় কোথায় পাওয়া গেছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। ব্রেইন টিস্যুতে পাওয়া গেছে, ব্রেইন ভেসেলে পাওয়া গেছে, হিউম্যান প্লাসেন্টাতে, মানে বাচ্চাদের যারা জন্মগ্রহণ করেছে নিউবর্ন, তাদের পাওয়া গেছে। তার মানে মাইক্রোপ্লাস্টিক মায়ের শরীর থেকে বাচ্চা, নবজাতক যে শিশু, তার শরীরে চলে যায়। ইভেন মাইক্রোপ্লাস্টিক পুরুষদের এন্ডোক্রাইন সিস্টেমকে কনফিউজ করে দেয়, মানে ইমিউন সিস্টেম বুঝতে পারে না যে মানে কোথায় অ্যাটাক করবে, যে কোনটা বন্ধু আর কোনটা শত্রু, কোনটা হরমোন আর কোনটা প্লাস্টিক। এই কারণে পুরুষদের ইনফার্টিলিটি দেখা যায় এবং টেস্টোস্টেরন পরিমাণও কমে যায়। আর এই মাইক্রোপ্লাস্টিকের লং টার্ম ইফেক্ট কি? Hormonal imbalance, fertility problem, auto immune condition, gut lining damage, bloating বা পেট ফাঁপা, ফুড ইনটলারেন্স। আর এগুলো শুধু আমাদের ডাইজেশন বা হজমে না, কিন্তু পুরো সিস্টেমে কিন্তু অনেক বেশি ড্যামেজ করে ফেলে। এখন সলিউশন কি? এই টক্সিনকে আসলে এখনকার দিনে পুরোপুরি বন্ধ করা খুবই কঠিন। প্রথমে যেটা করতে হবে যে প্লাস্টিকের বোতল যেটা, সেটা একদম বাদ দিতে হবে। সুইচ করতে হবে গ্লাস বোতলে অথবা BPA ফ্রি মেটাল বা স্টেইনলেস স্টিল যে ওয়াটার বটলগুলো রয়েছে সেগুলোতে। আমি নিজেও দীর্ঘদিন ধরে বাইরের প্লাস্টিকের বোতলে পানি খাই না। আমার একটা স্টেইনলেস স্টিল বোতল রয়েছে যেটা আমি প্রায় পিএইচডি থেকে এখন পর্যন্ত ইউজ করছি, প্রায় 7-8 বছর হয়ে গেছে। তো আপনি বাজার থেকে এরকম স্টেইনলেস স্টিলের বা এরকম একটা ওয়াটার বোতল নিয়ে আসতে পারেন এবং এটাকে রিইউজ করতে পারেন, যেন পানিটা প্লাস্টিকের সংস্পর্শে না আসে। আরেকটা জিনিস যেটা করতে পারেন, প্লাস্টিকের কোনো টাপারওয়্যারে বা প্লাস্টিকের কোনো বাটিতে খাবার গরম করবেন না। নর্মালি চেষ্টা করুন যে গ্লাস কোনো কন্টেনারে যদি খাবার রাখেন সেই খাবারগুলো মাইক্রোওয়েভ করা বা নর্মাল গরম করার চেষ্টা করবেন। আরেকটা শকিং জিনিস হচ্ছে টি ব্যাগ, চা যে টি ব্যাগগুলোর মধ্যে সিল থাকে সেগুলোর মধ্যে কিন্তু মাইক্রোপ্লাস্টিক থাকে। তাই চেষ্টা করুন যে টি ব্যাগ সহ চা না খেয়ে লুজ যে চাগুলো রয়েছে সেগুলো খাওয়ার চেষ্টা করা। হয়তো আপাত দৃষ্টিতে এরকম দেখে মনে হবে না যে কোনো উপকার হচ্ছে, বাট লং টার্ম ধরে যদি আপনি এই অভ্যাসটা রাখেন, ডেফিনেটলি আপনার শরীরে মাইক্রোপ্লাস্টিকের যে এক্সপোজার সেটা অনেকটা কম হবে। নাম্বার 3, যেটা হচ্ছে আমরা প্রায় খেয়ে থাকি এবং বিভিন্ন সোডা বা ড্রিঙ্কস এবং কেচাপ সস এগুলোর মধ্যে থাকে, সেটা হলো যে হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ এবং আর্টিফিশিয়াল ডাইজ। এই পয়েন্টটা আমার জন্য আসলে একটু পেইনফুল, কারণ আমরা অনেক সময় হেলদি ভেবে অনেক সময় অনেক খাবার খাই যেটার ভিতরে এমন কিছু থাকে যেটা আসলে আমাদের জন্য খুবই খারাপ। হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ আমি বলবো এটার টপ নাম্বারে আছে এবং তারপরে আসছে artificial colour. High fructose corn syrup হলো এমন একটা সুইটেনার যেটা চিনির চেয়ে কম দামি, আর তাই আজকে এই চিনির বদলে সব জায়গাতে এটা ইউজ করা হয় এবং মোটামুটি সব খাবারে, আমরা জানা না জানা সব খাবারেই হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ থাকে, যেমন ketchup, salad dressing, package bread বা হচ্ছে দই, গ্রানুলা বার এবং অর্গানিক লেখা, এরকম অনেক খাবারের মধ্যেও কিন্তু এই হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ দেওয়া থাকে। এছাড়া কোক, ফান্টা, সোডা যে ড্রিঙ্কগুলো রয়েছে, এনার্জি ড্রিঙ্ক, এগুলোর মধ্যে তো ভর্তি হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ। এখানে প্রবলেম হচ্ছে যে এই সিরাপ আমাদের বডিতে সুগারের মতো করে কিন্তু এটাকে প্রসেস করে না, লিভার একাই এই টক্সিন সামলাতে ব্যস্ত থাকে, যার ফলে ফ্যাটি লিভার ডিজিজ হয়, ভিসেরাল ফ্যাট বাড়ে, মানে হচ্ছে যে আপনার মিড সেকশনে ফ্যাট বাড়ে, মানে ভুঁড়ি হয়, ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়, ওয়েট গেইন হয়, পিসিওএস, মুড ডিসঅর্ডার, মানে এরকম আরও অনেক অনেক সমস্যা শুধুমাত্র এই হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপের কারণে এবং আর্টিফিশিয়াল ডায়ের কারণে হয়। আর আর্টিফিশিয়াল ডাই যেটা আছে খাবারের রং, এটা অনেক সময় আমরা চিন্তাও করি না, সেটা হচ্ছে যে ফুড ডাই, যেমন রেড 40 বা ইয়েলো 5, ব্লু 1, এইসব কালার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ইউরোপের অনেক দেশে অলরেডি ব্যান, কিন্তু আমাদের দেশে এখনও ফ্রিলি ইউজ হয়, সিরিয়ালে, ক্যান্ডিতে, জুসে, আইসক্রিমে, চিপসে, রাইট? সায়েন্টিফিক রিপোর্ট বলছে যে এই সিনথেটিক কালারগুলো আমাদের যে গাট মানে হচ্ছে আমাদের পরিপাকতন্ত্রে যে ভালো যে মাইক্রোবায়োম, যে ব্যাকটেরিয়া রয়েছে সেগুলোকে ডিস্টার্ব করে। ইভেন আমাদের বাচ্চাদের যে বিহেভিয়ার, সে বিহেভিয়ারের উপরেও অনেক বেশি ইফেক্ট ফেলে। কার্সিনোজেন বা ক্যান্সার তৈরি করে এরকম পদার্থ হিসেবেও এই জিনিসগুলো কিন্তু আমাদের শরীরে এফেক্ট ফেলে। তাই চাইল্ড সেফ বা ফুড গ্রেড মানেই যে কালার যেটা আমরা ইউজ করছি সেটা ভালো, এটা চিন্তা করা ঠিক হবে না। এখন এটা সলিউশন কি? আমি যেটা বলবো, আমি যেটা সেটা শুরু করেছি সেটা হচ্ছে যে ফুড প্যাকেটের যে ইনগ্রিডিয়েন্ট যে লিস্ট আছে সেটা পড়ার অভ্যাস করুন। আমি বলবো যে হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ অথবা যদি এরকম লেখা থাকে red 40, yellow 5, blue 1, এই ধরনের কালার যদি লেখা থাকে, অ্যাসপার্টেম, সুক্রুলোজ যদি লেখা থাকে, এগুলো যদি থাকে চেষ্টা করবেন এগুলোকে যতটা সম্ভব অ্যাভয়েড করার। বাচ্চাদের জন্য যদি স্ন্যাক্স কিনতে চান চেষ্টা করুন যে নো আর্টিফিশিয়াল কালার, এরকম যদি কোনো লেভেলে যদি খাবার থাকে এটা খুবই ভালো। আর যদি না পান সেক্ষেত্রে অ্যাটলিস্ট বাচ্চাদের জন্য এই ধরনের খাবার কমিয়ে দেওয়াটা আমি বেশি এনকারেজ করব। এত কিছু শোনার পরে আপনার হয়তো মনে হচ্ছে যে এগুলো মেনে চলা খুবই কঠিন, আমার কাছে তাই মনে হয়েছিল। তাই আমি যেটা বলবো যে প্রথমে যে জিনিসটা শুরু করতে পারেন, যে আজকে থেকে একটা জিনিস, একটা সিম্পল জিনিস শুরু করতে পারেন, যেটা আমি আগেও বলেছি, সেটা হলো যে লেবেল, যেটা লেবেলটা পড়ার যে অভ্যাস সেটা শুরু করুন। আর এই লেবেল পড়ার যদি অভ্যাসটা আপনার হয়ে যায় তাহলে অল্প দিনেই আপনি বুঝতে পারবেন যে কোন খাবারটা আসলে আপনার খাওয়া উচিত অথবা উচিত না। ধন্যবাদ আপনাকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। এরকম সায়েন্স বেসড হেলথ হ্যাক্স যদি জানতে চান চোখ রাখুন আমার চ্যানেলে। ধন্যবাদ।